আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আট মে এবং নয় মে প্রকাশিত নোটিশগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলোতে রাখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে মে নয় দু হাজার চব্বিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে তার প্রথমটি হচ্ছে B B A Honours in Tourism and Hospitality Management, T H M B S C Honours in Electronics and Communication Engineering, E C E, Bachelor of Physical Education, B P E D, Masters of Physical Education, M P D, Bachelor of Special Education, B S Ed O Masters of Special Education, M S Ed course সমূহের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার বিল বিবরণী অনলাইনে প্রেরণের সময় বৃদ্ধি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এরপরে দুই নম্বরে আছে দু হাজার একুশ সালের মাস্টার শেষ বর্ষ মৌখিক ব্যবহারিক মাঠকর্ম পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। তো এগুলো হচ্ছে গিয়ে এরপরেরগুলো মেতে মে আটে প্রকাশিত নোটিশ। এরপরে আছে e tender notice, supply and installation of pump and related works for various building at National University Bangladesh. চার নম্বরে আছে e tender notice, establishment of cafeteria and V I P lounge with related works at academic building, third floor of National University. এরপরে আছে পাঁচ নম্বরে e tender notice, establishment of cafeteria and V I P lounge with related works at academic building, third floor of National University Bangladesh. এরপরে আছে ছয় নম্বরে দু হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। সাত নম্বরে আছে দু হাজার একুশ সালের ডিগ্রি পাস পরীক্ষার সাময়িক সনদপত্র ও নম্বরপত্র বিবরণ বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। আট নম্বরে আছে দু হাজার তেইশ সালের ক্রীড়া বিজ্ঞানে স্নাতকোত্তর ডিপ্লোমা পরীক্ষার সময়সূচি। দু হাজার তেইশ সালের ক্রীড়া বিজ্ঞানে স্নাতকোত্তর ডিপ্লোমা পরীক্ষার কেন্দ্র তালিকা। এরপরে আছে সংবাদ বিজ্ঞপ্তি, বঙ্গবন্ধু ও মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তবায়নে আহসানুল্লাহ মাস্টার ছিলেন অকুতোভয় সৈনিক, উপাচার্য ডক্টর মশিউর রহমান। এরপরে আছে এগারো নম্বরে দু হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে দু হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড, মুদ্রণ ও বিতরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এরপরে আছে মে সাত দু হাজার চব্বিশে প্রকাশিত নোটিশগুলো। তো মে আট দু হাজার চব্বিশে দশ থেকে বারোটি এবং মে নাইন দু হাজার চব্বিশে একটি, মোট তেরো চোদ্দোটি নোটিশ প্রকাশিত হয়েছে, যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে পর্যন্ত ধন্যবাদ সবাইকে।